আল্লাহ যদি চান আল্লাহ একজন মানুষও হতে পারেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবার বলছি, হয়তো আপনি বলেন মৌলভী সাহেব হয়তো ইংলিশ জানে না, ইংলিশ বুঝে না। আরেকবার পড়ছি, আপনি ট্রান্সলেটটা বুঝুন। সে বলছে if god wishes, যদি আল্লাহ চান, he can become, সে হতে পারে a human being. Human being মানে কি? ধরুন না, হিউম্যান বিং মানে কি? মানুষ। সে হতে পারে মানুষ। এক তো এর আকীদা হলো আল্লাহ চাইলে মানুষ হতে পারেন। দুই নাম্বার এখানে আগে দেখবেন, but then he no longer remains God, কিন্তু মানুষ হওয়ার পরে সে আর আল্লাহ থাকবে না। কথা বুঝতে পারছেন না? একটু বুঝতে হবে। আল্লাহ মানুষ হতে পারেন আল্লাহ যদি চান, ওর আকীদা। দুই নাম্বার, মানুষ হওয়ার পরে আল্লাহ থাকবেন না। এখানে দুইটা আকীদা হলো তার। একটা হলো মানুষ, আল্লাহ মানুষ হতে পারেন, এটা একটা আকীদা। আর মানুষ হওয়ার পরে আল্লাহ থাকবে না, তার মানে আল্লাহ আল্লাহ নাও থাকতে পারে। এটা প্রমাণ হয় না? আল্লাহ আল্লাহ নাও থাকতে পারে। একটু ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, এখানে এখানে আরেকটা পেজ নাম্বার থার্টিতে লিখছে, if God becomes a human form, যদি আল্লাহ মানুষ রূপে হয়ে যান, he ceases to be God and possesses all the qualities of human of a human. যখন মা আল্লাহ তাআলা মানুষ হয়ে যাবেন বা যখন মানুষ হয়ে যাবেন, তখন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ হওয়ার যে ইয়ে, সেটা সিজ হয়ে যাবে। আল্লাহ হওয়ার ক্ষমতাটা সিজ হয়ে যাবে। এখন ভাবেন তো, আল্লাহ যদি চান মানুষ হতে পারে, মানুষ হওয়ার পরে আল্লাহ থাকবে না, তার মানে আল্লাহ ধ্বংস হতে পারে। দুই নাম্বার, আল্লাহ মানুষ হওয়ার পরে আল্লাহর যে পাওয়ার সেটা সিজ হয়ে যাবে। তার মানে এর কথা মোতাবেক, according to the opinion of Doctor Zakir Naik, Allah can be finished, আল্লাহ তাআলা ধ্বংস হতে পারে, আল্লাহর উলুহিয়াত সিজও হতে পারে। মুসলমান এই আকীদা কেউ যদি ধারণ করে সে মুসলমান থাকতে পারে? এ পারে পারে। যদি না হয় তাহলে আপনি ইংলিশটা পড়ুন নিজেই, এক অক্সফোর্ড আপনার ইউনিভার্সিটি থেকে এসে পড়ে যদি পড়ান যে না হুজুর আপনি বুঝতে পারছেন না, তা আপনি নিজে বুঝেন আমাকে কি বলছে, এর কোথা থেকে এটাই প্রমাণ হয়। আল্লাহ চাইলে মানুষের রূপ ধারণ করতে পারেন। খবরদার হোশিয়ার, আল্লাহ তাআলা মানুষের রূপ ধারণ করতে পারে। এটা কি দিল লজিক, কি দিল? আল্লাহ সব কিছুই করতে পারেন, এই জন্য মানুষও হতে পারেন। আচ্ছা, এই যদি যুক্তি মেনে মান্য করে নেওয়া হয় তাহলে আল্লাহ তাআলাকে সব জায়গায় উল্টো পাল্টা করে দিবে।
আল্লাহ সবকিছু করতে পারেন, তার মানে মানুষও হতে পারেন, এই যুক্তি যদি মেনে নেওয়া যায়। এখন কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বিবাহ করতে পারেন, কারণ আল্লাহ তাআলা সবকিছুই করতে পারেন। আল্লাহ তাআলা সন্তানও করতে পারেন, কারণ আল্লাহ তাআলা সবকিছুই করতে পারেন। আল্লাহ তাআলা গার্লফ্রেন্ডও রাখতে পারেন, কারণ আল্লাহ তাআলা সবকিছুই করতে পারেন। আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তাহলে তার ডক্টর জাকির নায়েক অনুযায়ী তার কথা কি ভুল হবে? এই এর কথা অনুযায়ী ভুল হবে? ভুল হবে না। এ এই পারে দিয়ে গোটা দুনিয়ার জিনিস আল্লাহর জন্য প্রমাণ করে দিবে। অথচ আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলা বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা না তো সন্তান জন্ম দিয়েছেন আর না আল্লাহ তাআলা কেউ জন্ম দিয়েছে। আল্লাহ তাআলা কেউ কেউ জন্ম দেননি, আল্লাহ কাউকে জন্ম দেননি। আল্লাহ তাআলা যখন কোরআনে বলে দিয়েছেন নারাই তাকবীর, এজন্য নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত। একটু দাঁড়িয়ে যান তো, দাঁড়িয়ে যান তো, দাঁড়িয়ে যান। এই যে উলামায়ে কেরাম মুফতি নিজাম আসছেন, আগমন করছেন। নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, सरकार की आमद, सरदार की आमद, जश्न ईद मिलादुन नबी, जश्न ईद मिलादुन नबी, नाराई तकबीर, नाराई रिसालत, নারাই রিসালাত। মাশাআল্লাহ, দর্শক পড়ে বসে যান। আল্লাহুম্মা
লোককে বলে দেন যে আমাদের যার পরে ফাতিহা হবে, খাওয়া দাওয়া করে সব যাবেন, অবশ্য থাকবেন।
যায় না। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুসলমান আপনাকে বলতে চাই, আমার পরে যে বক্তা সাহেব আছেন আজকের স্টেজের প্রধান অতিথি, প্রধান বক্তা হযরতুল আল্লাহ মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি আল আজহারি, আজহারি ইউনিভার্সিটি থেকে ফারিক, তিনি উপস্থিত হয়ে গেছেন। আমি আর আগে বাড়াচ্ছি না। তবে মুসলমান বাস দুই মিনিট খালি এর কয়েকটা রাকিদা। আচ্ছা, আল্লাহ তাআলা কি জালিম হতে পারেন? আস্তাগফিরুল্লাহ বলুন না, হতে পারেন না? এটা আমাদের বিশ্বাস, আল্লাহ জালিম হতে পারেন না। কিন্তু পেজ নাম্বার থার্টি ওয়ানের মধ্যে লিখছে কি, God can be unjust if he wants. যদি আল্লাহ চান তো আল্লাহ জালিমও হতে পারেন। একটু জোরে নাউজুবিল্লাহ বলা যাবে না? মানে ইয়ে আল্লাহ চাওয়ার উপর সব ডিপেন্ড করে যে আল্লাহ সব সব কিছু করতে পারেন তো সবই বানিয়ে দিবে। এই জন্য আমরা এই সমস্ত আকীদাকে কুফরি আকীদা, এই সমস্ত আকীদাকে ইসলাম বিরোধী আকীদা মানবো কি মানবো না ভাই? মানবো। আল্লাহ তাআলা মানুষ হতে পারেন, আল্লাহ তাআলা ধ্বংস হতে পারেন। আল্লাহ তাআলা সূরা রহমান আয়াত নাম্বার ছাব্বিশ এন্ড সাতাশ এর মধ্যে ইরশাদ করেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যাহা কিছু তুমি দেখছো পৃথিবীতে, আকাশে যা কিছু তুমি, প্রত্যেকটা জিনিস ধ্বংস হবে, বাকি থাকবে একমাত্র আল্লাহর সত্তা, আল্লাহর জাত। জোরে বলেন সুবহানাল্লাহ। সব ধ্বংস হতে পারে, আল্লাহর জাত ও সত্তা ধ্বংস হতে পারে। আচ্ছা, ডক্টর জাকির নায়েকের আরেকটা কোরআন হাদিস বিরোধী আরেকটা অনেকগুলো আকীদা আছে। আমার একটি বই আছে The Faults of Doctor Naik in the Light of Quran and Sunnah, এই বইটি পড়লে আপনি বুঝতে পারবেন। এই কেতাবটার নাম হলো Rights of Women in Islam Modern or Outdated. এই পেজের পেজ নাম্বার, কেতাবের page number fifty eight, fifty এইটে এ লিখছে, খুব ধ্যান দিয়ে শুনেন, এখানে হয়তো ওর অনেক ভক্ত থাকতে পারেন। এখানে ফিফটি এইটে লিখছে according to Islam. According to Islam মানে কি জি? একজন ছেলে বলো তো, দেখেন ছোট বাচ্চাটা বলে দিল ইসলাম অনুসারে। এ বলছে ইসলাম অনুসারে, এ বলছে না যে অমুক মানুষের অনুযায়ী, আমার মন্তব্য অনুযায়ী, তোমার মন্তব্য অনুযায়ী, এই কথা বলছে না। কি বলছে? According to Islam there are four prophet women, চারজন মহিলা নবী আছেন। কয়জন? ইসলাম অনুযায়ী। আমি এটাই বলি ডক্টর জাকির নায়েককে, যারা ডক্টর জাকির নায়েককে ডিফেন্ড করে, এখানে যদি অ্যাকর্ডিং টু ইসলাম না বলতো তাহলে হয়তো ভুলটা হতো না, হয়তো ভুলটা হতো না। According to this opinion, according to this definition, এইরকম যদি বলতো তাহলে হয়তো কিছুটা ভুলের সংশোধন হওয়া করা যেত। কিন্তু এখানে যখনই বলে দিয়েছে অ্যাকর্ডিং টু ইসলাম, ইসলাম অনুযায়ী there are four prophet women beside Bibi Maryam and Bibi Asiya, may Allah be pleased with uh, with them. The other example are, uh, are of Bibi Fatima and Bibi Khadija. এরপরে বলছে hope that answers the question. মুসলমান এ বলছে বিবি মারিয়াম, বিবি আসিয়া এবং বিবি ফাতেমা, বিবি আয়েশা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, এরা সবাই আল্লাহর নবী ছিলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। তার মানে হলো এই নবীর পূর্বে, নবীর পূর্বে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এ নবী বানিয়েছেন, হযরতে আপনার মারিয়াম আলাইহিস সালামকে নবী বানিয়েছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও নবী বানিয়েছেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বানিয়েছেন, মহিলা নবী বানিয়েছেন। এটা হলো অ্যাকর্ডিং টু ইসলাম বলছে। মুসলমান যদি ইসলাম অনুযায়ী এই কথা সত্য হয়ে থাকতো তাহলে কোরআনে থাকবে কি থাকবে না? আচ্ছা, কোরআনে যদি না থাকে কমসে কম হাদিসের মধ্যে থাকবে। হানা বলুন বাবা। হ্যাঁ, যদি ইসলাম অনুযায়ী এটা সত্য হতো তাহলে হয়তো কোরআনে থাকবে, না হলে হাদিসে থাকবে, না হলে কমসে কম ইজমায়ে উম্মতে থাকতো। কিন্তু কোরআনে তো এটা নাই, কোরআনে আছে এর উল্টাটা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফ সূরা ইউসুফ আয়াত নাম্বার একশো নয়, সূরা নাহল আয়াত নাম্বার চুয়াত্তর এর মধ্যে এবং সূরা আম্বিয়া আয়াত নাম্বার সাত এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম। দয়ার নবী মায়ার নবীর প্রসঙ্গে এবং আ মেসেঞ্জার প্রসঙ্গে আল্লাহ তাআলা বলছেন হে নবী, আপনার পূর্বে And all the noble messengers we sent before you were exclusively men. আল্লাহ বলছেন, হে আমার নবী, আপনার পূর্বে যত নবী এবং রসুলকে আমি প্রেরণ করেছি, পাঠিয়েছি নবী এবং রসুল বানিয়ে, সবাইকে পুরুষের রূপেই বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কোরআনে তিনটি আয়াতে, আমি যত নবী রসুলকে প্রেরণ করেছি সবাইকে পুরুষ বানিয়েছি। ডক্টর জাকির নায়েক সাহেব বলছে কি? জোরে বলেন না বাপ। আচ্ছা, এটা কার কার অনুযায়ী বলছে? ইসলাম অনুযায়ী। ইসলাম অনুযায়ী এটা হলো না শয়তান অনুযায়ী হলো? জোরে বলুন না বাপ। ইসলাম না শয়তান? কোরআনের বিপক্ষে কে থাকবে? এই জোরে বলুন না, কোরআনের বিপক্ষে কে থাকবে? কোরআন বলছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে কোনো মহিলা নবী আসেননি। মুসলমান তাহলে এ যদি বলে ইসলাম অনুযায়ী, এটা ইসলাম অনুযায়ী হলো না, এটা ইবলিস অনুযায়ী হতে পারে, শয়তান অনুযায়ী হতে পারে। According to the opinion of শয়তান, ডেভিল, শয়তানের ওপিনিয়ন অনুযায়ী চারজন মহিলা নবী, কিন্তু কোরআন অনুযায়ী কোনো মহিলা নবী হয়নি, আগামীতেও হতে পারে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোন নবী আসতে পারে বাপ? সম্ভব? পসিবল না। There is no possibility for anyone to be a prophet or to be messenger after the Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির পরে কোন ব্যক্তির জন্য নবী হওয়া, প্রফেট হওয়া, মেসেঞ্জার হওয়া এটা সম্ভব সম্ভব নয়। আল্লাহ তাআলা রাসূল বলেছেন, এই হাদিসটি সহিহ মুসলিম শরীফে একাধিক জায়গায় লিপিবদ্ধ আছে। নবী বলছেন, লা নাবিয়্যা বাদি, there is no messenger after me, আমার পরে কোন নতুন নবী হবে না। সহিহ মুসলিমের মধ্যে আরেক জায়গায় নবীজি বলছেন, লা নাবুওয়াতা বাদি, there is no prophethood after me, আমার পরে কোন রিসালাত এবং নবুয়ত থাকতে পারে না। তিরমিজি শরীফের সহিহ হাদিসে নবীজি বলছেন, আনা খাতামুন নাবিয়্যিন, I am the last of the messengers, লা নাবিয়্যা বাদি, there is no prophet, there is no messenger after me, আমি হলাম নবীদের মধ্যে সর্বশেষ, আমার পরে কোনো নবী হবে না। নবীজির পরে যদি কোনো নবী না হয়, তাহলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বানিয়ে খাতামুন নবীর অস্বীকার করা হলো কি হলো না? কথা বুঝতে পারছেন না? দেওবন্দিরাও নবী বানিয়েছে, কাদিয়ানীরাও নবী বানিয়েছে, আর আহলে হাদিসরা, ডক্টর জাকির নায়েকের আহলে হাদিস এ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বানিয়েছেন। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী ছিলেন না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখতে জিগার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখতে জিগার, জান্নাতি রমণীদের সর্দারনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী ছিলেন, নবীজির বেটি ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক ভাই, আমি বক্তাদেরকে উপস্থিত করে আমার আলোচনা আগিয়ে নিয়ে যাবো আমি। সওয়াল, হ্যাঁ, আহলে হাদিস এর জবাই করা প্রাণী খাওয়া কি জায়েজ? যদি কোনো আহলে হাদিসের আকীদা, আকীদা এই যে আকীদা বলছি, আল্লাহকে আকার বিশিষ্ট মানে, দেহ বিশিষ্ট মানে, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে এই ডক্টর জাকির নায়েকের এই বক্তৃতাগুলোকে সাপোর্ট করে আল্লাহ তাআলা ধ্বংস হতে পারে, আল্লাহ তাআলা মানুষ হতে পারে, এইরকম ধারণা আকীদা রাখে এই ব্যক্তি যদি জবাই করে সেই জবাইটা পুরোপুরি মুর্দা হবে, হালাল হবে, এজন্য হালাল হবে। একজন পণ্ডিত যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে খাবেন কি খাবেন না? মন্দিরে পণ্ডিত বিসমিল্লাহ আল্লাহ বলে জবাই করলে খাবেন কি খাবেন না? কেন খাবেন না বাপ? বিসমিল্লাহ বললো তো, আল্লাহ আকবার বললো তো, তার মধ্যে ঈমান ঈমান নেই। যদি ঈমান না থাকে শতবার বিসমিল্লাহ বলেও, শতবার আল্লাহু আকবার বলেও যদি জবাই করে সেই জবাইটা হালাল হবে না। কথা বোঝা গেল? স্পষ্ট কথা। আর নেই, একটা আছে। দিয়ে গেছে বলতে। এক আর এই যে বারাহিনে কাতিয়া, এই আকীদা এই কিতাবের মধ্যে বলেছে নবীর জ্ঞান অপেক্ষা শয়তানের জ্ঞান বেশি। বলে নাউজুবিল্লাহ। এটা হলো দেওবন্দীদের আকীদা। আচ্ছা, এই যে তাকবিয়াতুল ঈমান, তাকবিয়াতুল ঈমানের মধ্যে লিখেছে নবী হলেন বড় ভাইয়ের সমতুল্য। বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবী হলেন কার সমতুল্য জি? Page number seventy seven, page number seventy seven মধ্যে বলেছেন নবী হলেন বড় ভাইয়ের সমতুল্য, নবী হলেন আমাদের বড় ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো কথাটি উল্লেখ করেছেন এখানে। তো হামারে বাড়ে ভাই কি তারা হুয়ে, মুসলমান বলতে চাই নবীকে কারো মতো বলা যাবে? যাবে? আচ্ছা, এটা কি আমার কথা? এটা কি শুধু আপনার কথা না? বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো তেষট্টির মধ্যে নবীজি নিজেই বলছেন ইন্নি লাস্তু কা আহাদিম মিনকুম, definitely, certainly, surely I am not like any of you. দয়ার নবী মায়ের নবী বলছেন হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, নিশ্চয়ই আমি তোমাদের মধ্যে কারোই মতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলছেন আমি নিশ্চয়ই তোমাদের মধ্যে কারোই মতো না। বড় ভাইয়ের মতো বলা যাবে? ছোট ভাইয়ের মতো বলা যাবে? আব্বার মতো বলা যাবে? যাবে না। এটা অনেকগুলো কুফরি আকীদা আছে, অন্যান্য দিন ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। এটার হয়ে আচ্ছা, আজানের সময় কথা বলা কি হারাম? আশেপাশে অনেকগুলো মসজিদে মসজিদ এ থাকায় এশা এর আজান এর সময় প্রায় দশ বিশটা দশ বিশ মিনিট ধরে পরপর আজান চলতেই থাকে, তাহলে সমস্ত।